দীপঙ্কর সেন নামে একজন আহ, পলাতক আসামি, যার বিরুদ্ধে আমতলী থানায় দুই হাজার বাইশে একটা আমরা মামলা নথিভুক্ত করা হয়েছিল, যার নাম্বার নাইনটি থ্রি। তার বিরুদ্ধে আর্মস অ্যাক্ট সহ three four fifty two, three twenty three, three zero seven, thirty four I P C এবং আর্মস অ্যাক্ট টোয়েন্টি ফাইভ দ্বারা একটা মামলা আহ, নেওয়া হয়েছিল। ঘটনাটা ছিল দুই হাজার একুশ সালের আম, জুলাই মাসের উনিশ তারিখ মধ্যরাত্রে আহ, দীপঙ্কর সেন এবং তার কিছু সহযোগী লোক আহ, আপানিয়া খরইমুড়ার বিনয় সূত্রধরের বাড়িতে যায় এবং বিনয় সূত্রধরের ছেলেকে ঘর থেকে, দিবাকর সূত্রধরকে ঘর থেকে বের করে আনে, তাকে আহ, গুলি করে, পিস্তল দিয়ে গুলি করে মারার চেষ্টা করেছিল। এই খবরটা উম, বাড়ির লোকের চিৎকার চেঁচামেচি এবং আশেপাশের লোকের কথা শুনে আহ, যখন আসে তখন দীপ- দীপঙ্কর সেন এবং তার সহযোগীরা পালিয়ে যায়।